খিচুড়ি, ডিম ভুনা আর পটল ভাজি রেসিপিগুলো খুবই সহজ এবং সবারই জানা, তারপরেও আমি আমার মতো করে আপনাদের সামনে উপস্থাপন করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সিরাজুমনিরা আজকে আবারও চলে এসেছি আপনাদের সাথে অনেক গল্প করার জন্য। তো যা বলছিলাম, আজকে আমি রান্না করেছি খিচুড়ি, ডিম ভুনা আর সাথে ছিল পটল ভাজি। আর আচার তো অনেক আগেরই বানানো ছিল, সেটাও সার্ভ করেছিলাম। তো খিচুড়ির জন্য আমি নিয়ে নিয়েছি চাল এবং মসুরের ডাল, আর অন্যদিকে আমি কিছুটা বুটের ডাল ভিজিয়ে রেখেছি, সেটাও পরে অ্যাড করে দিব। আর এখন অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ, মরিচ, লবণ, হলুদ, আদা বাটা, রসুন বাটা আর সাথে জিরার বাটা। সবগুলো উপকরণ মাখিয়ে নিব। এখন তেল দিব না, একদম কড়াইতে দেখেন তেল দিয়ে তারপরে আমি সব উপকরণগুলো দিয়ে দিয়েছি। আর এখন একটু কষিয়ে নিব, আর কষানো হয়ে গেলে অ্যাড করে দিব গরম পানি। আর গরম পানি অ্যাড করার পরেই একটু ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে থাকবো। তেল কিন্তু আমি প্রথমে একদম অল্প দিয়েছিলাম, পরবর্তীতে একটু ভাজা তেল অ্যাড করব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজ ভেজে নিয়ে তেলটা আমি অ্যাড করে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে এটা রান্না হওয়ার জন্য একদিকে রেখে দিচ্ছি, আর অন্যদিকে আমি পটল ভাজিটা রেডি করে নিব। খিচুড়ি রান্না হচ্ছে, আর অন্যদিকে আমি পটলটা একটু রেডি করে নিচ্ছি। পটল ভাজি করব, তাই পটলগুলো আমি টুকরো করে কেটে নিয়েছি এবং এখন লবণ ও হলুদ মাখিয়ে এগুলো ভেজে নিচ্ছি। যখন ভাজা শেষ পর্যায়ে চলে আসবে তখন অ্যাড করে দিব পেঁয়াজ কুচি এবং মরিচ। আর অন্যদিকে ডিমটাও ভুনা করে নিচ্ছি। ডিম ভুনা রান্না হতে খুব বেশি সময় লাগবে না, ডিমটা সেদ্ধ হতে যতটুকু সময় লাগে, আর রান্না করতে তো মোটামুটি 20 মিনিট হলেই রান্না হয়ে যায়। তবে ডিমের একটা সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে রান্না যত দ্রুত হয় খেতে ততই মজার হয়। প্যানে তেল গরম করে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ এবং মরিচ, তারপরে অ্যাড করে দিচ্ছি লবণ, হলুদ, আদা বাটা, জিরা বাটা এবং রসুন বাটা। ডিমে আদা বাটা না দিলে কিন্তু খেতে আমার একদম ভালো লাগে না। আর একদম শেষে যখন তরকারিটা হয়ে আসবে তখন আমি অ্যাড করে দেবো দারচিনি ও এলাচের গুঁড়ো। সব মশলাগুলো পানি দিয়ে খুব ভালোভাবে দুইবার কষিয়ে নিব এবং তারপরে ভেজে রাখা ডিম দিয়ে দিব। আসলে একদম ইজি একটা রেসিপি। আমরা সাধারণত বাঙালিরা এই রেসিপিটা হরহামেশাই রান্না করে খাই। তবে একটা সত্যি কথা, খিচুড়ির সাথে যে যাই বলুক না কেন মাংস বা অন্য কিছুর চেয়ে আচার এবং ডিম ভুনা হলেই আমার সবচেয়ে বেশি ভালো লাগে। মশলা কষানো হয়ে গেলে এখন আমি ডিমগুলো ছেড়ে দিচ্ছি এবং অল্প সামান্য পানি দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিব। অবশ্যই উপরে একটুখানি ধনিয়া পাতা ছিটিয়ে দিব। আসলে ধনিয়া পাতার ফ্লেভারটা ডিমের সাথে আমার অসাধারণ লাগে। আপনাদের কি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। খিচুড়ির সাথে ডিম ভুনা না ইলিশ ভুনা, কোনটা আপনাদের পছন্দ? আমার তো খিচুড়ির সাথে ডিম ভুনাই অসাধারণ লাগে। আমরা মানুষ বিলাসিতা চাই, টাকা চাই, সব কিছু চাই, কিন্তু একটা সত্যি কথা যে অনেক বিলাসিতার মধ্যে সুখ নাই, বরঞ্চ সাদামাটা জীবন ধারণের মধ্যে আছে অনাবিল আনন্দ এবং সুখ এবং শান্তি। খিচুড়িটাও আমার প্রায় রান্না হয়ে এসেছে, আর খিচুড়ি রান্না হয়ে গেলেই আমি খাবারটা সার্ভ করে দিব, কেননা সবাই অপেক্ষা করছে খাবার খাওয়ার জন্য। আজকের এই ইজি রেসিপি তিনটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের বাঙালিদের ঘরে ঘরেই কিন্তু এই রেসিপিগুলো রান্না হয়।
আজকে তাহলে এখানেই শেষ করছি, আর কথা দিচ্ছি আগামীকাল হাজির হয়ে যাব একই সময়ে নতুন বা পুরাতন যে কোনো রেসিপি নিয়ে, আর সাথে থাকবে অনেক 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 গল্প। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে দোয়ায় রাখবেন। আল্লাহ যেন আমাকে ভালো রাখেন এবং সুস্থ রাখেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।